হ্যালো বন্ধুরা, welcome back to my channel, welcome to new blog. সুন্দরবনের ছোট্ট একটি গ্রাম থেকে আমি সাথী নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক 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 welcome জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি চলছে আর কি। শ্বশুরবাড়িতে এসে অসুস্থতার কথা বললে হয় না, সমস্যা চারিদিকে থাকে। কারণ শ্বশুরবাড়িতে এসে শরীর অসুস্থ বলে শুয়ে থাকলে কেউ দেখবে না, উল্টে বরং মানে ওই যে হয় না একটুখানি অন্য দৃষ্টিতে, কুদৃষ্টিতে দেখবে বই, ভালো দৃষ্টিতে দেখবে না। তো সে যাই হোক, শরীরে মানে কি বলবো অস্বস্তিকর একটা অসুস্থতা নিয়ে দেখো সকালের কাজবাজ করতে শুরু করে দিয়েছি। ঘর বারান্দাটা না আজকে ঝাড় দিতে আমার অনেকই সময় লাগলো, ভালো করে ঝেড়ে ঝেড়ে একদম পুরো ঝুলটুল পড়ে গিয়েছে, তো ওই জন্য ঝেড়ে ঝেড়ে ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে তারপরে দেখো নিজের ঘরটা ঝাড় দিতে চলে আসলাম। আর এই যে এসেই একদম অগোছালো বিছানাটা আগে ঝটপট গুছিয়ে নেবো, কারণ এই অগোছালো বিছানা দেখলে সবচেয়ে বেশি বিরক্তি লাগে আমার, মানে কতক্ষণে যেটা গোছাবো সেটাই শুধু ভাবি। তো সে যাই হোক, দেখো বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর এই যে গরমকাল আসছে না মারাত্মক, কী আর বলবো। যদিও আমাদের ঘরটা মানে গাছের নিচে, মানে আমাদের ঘরের পাশে বড় আম গাছ রয়েছে, পুরো ছায়াটা ঘরের উপরে পড়ে, তবুও চারিদিকে টিন দিয়ে ঘেরা, তো প্রচণ্ড গরম লাগে, প্রচণ্ড, এত বেশি গরম ওই যে দুপুরে ফ্যানই চালাতে পারি না, পুরো উপরের গরমটা না নিচে এসে পড়ে। যতক্ষণ না একটুখানি বিকেল বিকেল হচ্ছে ততক্ষণ প্রচণ্ড গরমের দাবদাহ। আর এখনও ঠিকঠাকভাবে মানে কি বলবো গ্রীষ্মকাল পড়লো না, তাতেই দেখো এত বেশি গরম, পুরো হয় না পচা গরম পড়ে গিয়েছে। গরমে যেন মনে হচ্ছে দম বেরিয়ে যাচ্ছে, কাজ করার সময় সবচেয়ে বেশি মনে হচ্ছে যে কতটা বেশি গরম পড়েছে। তো সে যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে বিছানা টিছানা ঝটপট গুছিয়ে দিচ্ছি। আর এই যে ছোট্ট একটা ব্ল্যাঙ্কেট বের করা ছিল, কয়েকদিন ওই যে একটুখানি বৃষ্টি বৃষ্টি ওয়েদারের জন্য ভালোই ঠান্ডা ঠান্ডা ছিল, ভাবছি এবারে তুলেই দেবো ওগুলো, আর একেবারে বিছানার মধ্যে রাখলেই যে অসহ্য লাগছে, মানে দেখলেই অসহ্য লাগছে গরমের জন্য। তো সে যাই হোক, আমার কিন্তু এরকম হয়, তোমাদের কার কার এরকম হয় দেখবে যে হচ্ছে শীতের জিনিস না যদি গরমকালে মানে ব্যবহার তো দূরে থাক, যদি চোখের সামনে দেখি তাতে করে যে কী অস্বস্তি একটা বোধ হয়, আমার কিন্তু প্রচণ্ড হয় এটা। তোমাদের কাদের কাদের হয় অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো জানালাটা খুলে দিলাম ওই দিক থেকে, একটা কিন্তু খুব সুন্দর হাওয়া আসে এই জানালা খুলে রাখলে, কারণ পুকুর রয়েছে তো ওই দিকটায় দুটো পুকুর, তো দুটো পুকুরের ওই যে ঠান্ডা হাওয়াটা ঘরের মধ্যে আসে। সে যাই হোক, দেখো ঘরটরগুলো ঝটপট করে ঝাঁট দিয়ে নিচ্ছি। আর আজকের না আমার রান্নাঘরটা খুব সুন্দর হয়েছে, তো তোমাদেরকে অবশ্যই দেখাবো রান্নাঘরটা। তো দেখো এই দিকটা না আমার উঠোনটাও ছোট হয়ে গিয়েছে, মানে এই যে একটুখানি পরিবর্তন হচ্ছে সময়ের সাথে সাথে। কেন বলো তো? সিজন চেঞ্জ, ঋতু চেঞ্জ, আর চারিদিকের প্রাকৃতিক পরিবেশও চেঞ্জ। যেমন এতদিনে গাছে একটাও ফুল পাওয়া যেত না, প্রচণ্ড শীতের দাবদাহে ফুল খুঁজেই পাওয়া যেত না ঠাকুরকে পুজো দেওয়ার জন্য। আর এখন গাছে গাছে ফুলে ফুলে মানে ভরে গিয়েছে, গাছে ফল ফুল সবেতেই পরিপূর্ণ। আর তেমনিভাবেই মানে চারিদিকে প্রাকৃতিক পরিবেশ যেমন বদলে যাচ্ছে, ঘরের পরিবেশটাও বদলে যাচ্ছে। এই যে দেখো এত বড় উঠোনটা তোমাদের দিদিভাই প্রত্যেক দিন ঝাড় দিত তোমরা দেখতে, আর সেই উঠোনটা না একেবারে একটুখানি হয়ে গিয়েছে। তো চলো তোমাদেরকে দেখাই কতটুকুনি হয়ে গিয়েছে আর কেন হয়েছে। এই যে ঘরের চারিদিকটাও একটুখানি পরিষ্কার করতে হবে, ঘরে না থাকলে না যেন চারিদিকটা আমার যেন মনে হয় বেশি ধুলোবালি বেশি ধুলোবালি এরকম মনে হয়। যতক্ষণ না ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করছি, যতই কষ্ট হোক শরীরে কিন্তু মানে কি বলবো অসহ্য ক্লান্তি, সেই অসহ্য ক্লান্তি নিয়েও কিন্তু ঝটপট করে কাজগুলো করে নিচ্ছে। আর তোমাদের দাদাভাইটা দেখো এমন জায়গায় বাইকটা রেখেছে না, মানে বাইক রাখার আর জায়গা নেই সেভাবে, উঠোনটা যেহেতু একেবারে ছোট হয়ে গিয়েছে সেজন্য। আর এই দিকটায় দেখো জাল দিয়ে তো মুরগি রাখা হয়, আর এই যে এখান থেকে যে জালটা তোমরা দেখতে পাচ্ছ সেটা কী কারণে, চলো এবার তোমাদেরকে দেখাই। তো এই জালটা দেখো পুরো উঠোনের মাঝ বরাবর একেবারে জাল দিয়ে উঠোন কুপিয়ে, আর এখানে কিন্তু বিভিন্ন রকমের সবজি চাষ হয়েছে। তো কি কি সবজি বলো তো? এখানে ঢ্যাঁড়স গাছ দেওয়া হয়েছে, বিন দেওয়া হয়েছে, মানে বিন যেটা খাওয়া হয় আর কি, বিন কড়াই সেটা দেওয়া হয়েছে। তারপরে হচ্ছে ওই যে হয় না লাল শাক, তারপরে হচ্ছে পালং শাক নয় লাল শাক, আবার হচ্ছে লাল শাকেরই মতন একটা শাক যেটা হচ্ছে লাল কালার নয় সেটা হচ্ছে সবুজ কালার, সেই শাকও দেওয়া হয়েছে। আর হচ্ছে ওল লাগানো হয়েছে। মোটামুটি সবটা মিলেমিশে উঠোনটাকে একেবারে সংকীর্ণ আর ছোট করে দেওয়া হয়েছে। যেহেতু বর্ষাকাল আসছে, বর্ষার সময় একেবারে উঠোনের প্রয়োজন হয় না, কারণ বর্ষার সময় উঠোনে কোনো কিছু রোদে দেওয়া, শোকানো, মানে কোনো কিছুর ঝামেলা থাকে না, আর বেশি করে উঠোনটা কাদা কাদা হয়ে যায়। তো সে কারণেই আর কি সব সমস্যার সমাধানের জন্য উঠোনটাকে একেবারে ছোট করে দিয়ে চারিদিকটা একদম সবজি লাগিয়ে দেওয়া হয়েছে। আর উঠোনটা দেখো আমি ঝাড় দিয়ে নিচ্ছি, ছোটো উঠোন তো, মানে ছোটো নয়, উঠোনের লেন্থ বা লম্বাটা রয়েছে সরু হয়ে গিয়েছে আর কি, মাঝ বরাবর যেহেতু এখানে জাল দিয়ে দেওয়া হয়েছে, যেহেতু মুরগি যেন না ঢোকে বাগানের মধ্যে, অনেক মুরগি রয়েছে ওই জন্য। তো উঠোনটা ঝাড় দিচ্ছে। আর তোমাদের দাদাভাই কিন্তু মানে এই কয়েকদিন যে বাড়িতে রয়েছে প্রচণ্ডভাবে আমাকে হেল্প করে সমস্ত কাজে।
তো দেখো ওই যে মুরগিগুলোকে খেতে দিচ্ছে। মোটামুটি সব কাজেই, আমার সমস্ত কাজেই যেটা আমি পারছি না, যে পারবো না বসে পড়েছি, ও কিন্তু সেই দিকটা খুব দেখে, খুব মানে কি বলবো জানি না অন্য কারোর হাজব্যান্ড দেখে কি না, কিন্তু ও ভীষণ দেখে এটা। সেটা যাই কাজ হোক, উঠোন ঝাড় দেওয়া হোক বা যাই কাজ, যে আমি পাচ্ছি না কষ্ট। আগের দিন জানো তো মাথা এত বেশি যন্ত্রণা করছে, আমি না শুয়েই পড়েছি সন্ধেবেলা, উঠোন টুঠোন কিচ্ছু ঝাড় দিইনি, ও আবার ঝাড় দিয়ে পরিষ্কার করেছে, এরকম আর কি ব্যাপার। তো সে যাই হোক, কাজের ক্ষেত্রে তো কেউ ছোট বা কেউ বড় বা কেউ হাজব্যান্ড কেউ ওয়াইফ এরকম নয়, শরীর অসুস্থ থাকলে সবাইকেই সবটা করে নিতে হয়। তো তারপর দেখো উঠোন ঝাড় দিতে ঝাড় দিতেই দেখলাম কলে জল চলে এসছে। সকালের বাসি নাইটিটা আমি চেঞ্জ করে নিয়েছিলাম, সেই নাইটিটা দেখো পুকুরে আর নিয়ে গেলাম না, এখান থেকেই ধুয়ে নিচ্ছি। আর কলে দেখো হাঁড়ি বালতি যা ছিল সব এখানে বসিয়ে ভর্তি করে নেওয়া হচ্ছে। শাশুড়ি মা একদম এক ধামা ভিজিয়েও দিয়েছে, তো কাচাকুচি করবে বলে। আর কলের দিকটা দেখো, কলের দিকটা বাদ রেখে আর চারিদিকটা এইভাবে নেট দিয়ে ঘিরে দিয়েছে, একেবারে যেন মুরগি এর মধ্যে না যেতে পারে। আসলে ছোট ছোট চারা গাছ বেরোবে তো মুরগি তো পা দিয়ে একেবারে উল্টে দেবে সব গাছগুলোকে, তো ওই জন্য এই ব্যবস্থা করা হয়েছে। এবার দেখো উঠোনটা না আমি ভালো করে মুছে নিয়েছিলাম, সেটা আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, মানে ভেবেছিলাম শেয়ার করব কিন্তু করতে পারিনি <laughs> একটা কারণবশত আর কি। তো সে যাই হোক, তারপরে দেখো এই যে না আমি উঠোনটা পরিষ্কার করেছি আর সেই সঙ্গে পঠেটাও পরিষ্কার করেছি। আর আমার এই যে ঠাম্মা যেটা রয়েছে, মানে ঠাম্মা দিদি শাশুড়ি বলবো, তো ঠাম্মা কী করেছে কাদা পা দিয়ে উঠে গিয়েছে। তো তারপর দেখো আমি একটুখানি পা দিয়ে ঘষে দিচ্ছি। এটা জায়গাটা না পুরো শুকনো হয়ে গেলে তখন কাদা ধুলো যাই পা দিয়ে ওঠো এত বেশি দাগ পড়ে না, তো ওই জন্য একটুখানি দেখো জল দিয়ে ধুয়ে দিলাম। পুকুরে পড়ে রয়েছে এক ঝাঁপি বাসন, সেই এক ঝাঁপি বাসনগুলোকে এবার ঝটপট করে মেজে ধুয়ে তুলে আনতে হবে। এই যে দেখো পুকুরে হাঁড়ি থালা বাসন সব রয়েছে, কড়াইটাও রয়েছে, মানে সব মাজতে হবে, কত বেশি সময় লাগবে জানি না। আর হালকা করে রৌদ্র, মানে যেহেতু গ্রীষ্মকাল গরমকাল রৌদ্র তো পড়বেই, একদম পুরো সকালে রৌদ্র পড়ে গিয়েছে। এখন যে খুব একটা বেশি বেলা তা নয়, ওই যে 6:30 6:45 মতন বাজতে যায়, তার মধ্যে দেখো কত বেশি বেলা, কত বেশি রৌদ্র উঠে গিয়েছে। সময় কিন্তু আস্তে আস্তে গেলেও মানে রৌদ্রের তেজটা মারাত্মকভাবে পড়ে সকাল থেকেই। আগের দিন জানো তো এই পুকুরের জলেই না একদম মারাত্মক ভূমিকম্পটা লক্ষ্য করেছি। আসলে আমাদের এই দিকটা তো ভূমিকম্প প্রবণ এলাকা নয়, তবুও বাইরের মানে মায়ানমারে যে ভূমিকম্পটা হলো আর কি গতকালকে, তো ওই ভূমিকম্পের একটা ছোট্ট আন্দোলন আমাদের কিন্তু এখানেই এসেছিল। তো এই জলে সেটার প্রকাশ পাওয়া গিয়েছে। জলটা না এত বেশি উঠছিল নামছিল, আর তখন না আমি রান্না করতে বসেছিলাম বলে তোমাদের সাথে আর শেয়ার করিনি। আর সেই সময় আমাদের পুকুর থেকে মাটিও তোলা হচ্ছিলো, ভাবো মানে সেই মুহূর্তে লক্ষ্য করা গেল পুকুর থেকে মাটি তোলা হচ্ছিলো, ঘরের কাজ হচ্ছে যেহেতু মাটি দিয়ে, তো এই কারণে পুকুর থেকে অনেক বেশি মাটি তোলা হয়েছিল। তো ওই জন্য যখন মাটি তুলছিল তখন দেখছিলাম জলটা না একেবারে নিচে নেমে যাচ্ছে, আবার ওই জলের তরঙ্গ পুরো কত উঁচুতে উঠে যাচ্ছে, জলেই তার আভাস বোঝা যাচ্ছিলো। কিন্তু আসলে ভূমিকম্প ওই যে যেখানে হয়েছে যা ক্ষয়ক্ষতি হয়েছে মারাত্মক মারাত্মক রকমের ভূমিকম্প প্রবণ এলাকাগুলো, তার ছোট্ট আন্দোলন দেখেই আমাদের চোখ কপালে উঠে যায়। যদি সেই পরিস্থিতির শিকার আমরা হতাম তাহলে মানে কি বলবো, কত বেশি কষ্ট, কত বেশি মানে কি বলবো, প্রত্যেকটা মানুষের কত ক্ষতি হয়েছে। টিভিতে খবরে দেখছিলাম, শ্বশুরমশাই দেখছিলেন, তো এই কারণে আমি জানতে পারলাম আর কি যে কোথায় হয়েছে বা কীভাবে হয়েছে। আর আমাদের এখানে হালকা করে হয়েছে। আর গ্রামের সেই অন্ধবিশ্বাসগুলো রয়েই গেল, এটা কখনো বদলানো গেল না। সেই ভূমিকম্প হলে শাঁখ বাজানো, উলু দেওয়া, ঘন্টা বাজানো, সব কিছু এই কুসংস্কারগুলো না কারোর থেকে মানে কি বলবো, কাউকে বলেও শেখানো গেল না। বললে না উল্টে কত কথা শুনতে হয়। কেন জানি না আমি যে এই নিয়মগুলো আর কবে যাবে। উলু বাজালে, শাঁখ বাজালে কোনো দিনও যদি ভূমিকম্প থেমে যেত তাহলে তো মানে ওই যে আকাশে সূর্য ওঠাও বন্ধ করে দিত। তো সে যাই হোক, কিছু শ্রেণীর মানুষ রয়েছে যাদের এই অন্ধবিশ্বাসগুলো এখনও রয়ে গিয়েছে, তারা এখনও কিন্তু ত্যাগ করতে পারেনি। আর সে কারণেই উলু, শাঁখ, ঘন্টা সব কিছুই বাজাতে থাকে ভূমিকম্প হলে। তো সে যাই হোক, তারপরে দেখো চলে আসলাম। আমি বললাম না তোমাদেরকে যে রান্নাঘরটা আমার সুন্দর করে তৈরি হচ্ছে। এই যে দেখো একদম মাটি দিয়ে লেপে সুন্দর করে রান্নাঘরটা তৈরি হয়েছে, এত ভাল লাগছিলো দেখতে। তো দেখো মাটির ঘরের মানে কি বলবো রূপ একটা অন্যরকম, আবার পাকার ঘরের রূপ একটা অন্যরকম। সবাইয়ের না মডিউলার কিচেন রয়েছে। আজকে আমার মডিউলার কিচেনটা তোমাদেরকে আমি ভালো করে দেখাচ্ছি। দেখো কি সুন্দর করে দুটো ছোটো ছোটো জানালা রেখেছে একদম উনুনের ধারে, আর মাটি দিয়ে পুরোটা লেপে দিয়েছে। হেব্বি লাগছিলো আমার দেখতে, বিশেষ করে খুব ভালো লাগছিলো যে কি সুন্দর। আর এই যে জানালা দিয়ে না হালকা হালকা হাওয়া আসছে, আর এখানে বসে রান্না করতেও ভালো লাগবে। আসলে কি বলো তো, রান্নাঘর একটুখানি খোলামেলা হলে ভালো হয়, বাতাসগুলো পাস হয়ে যায় চারিদিকে। আর একটাই শুধু এখন দুঃখের বিষয়, ওই যে ঘরের দেয়ালটা দিয়েছে না, সে কারণে পাইপটা খুলে দিয়েছে। উনুনের যে পাইপ, দেখো ওই যে মাটি রয়েছে না, মাটি লম্বা করে উঁচু করে, তো ওই জায়গায় তো পাইপ বসানো ছিল, সেটা যে কবে বসানো হবে, কারণ এই মাটি শুকনো হবে, মাটি কাটিং করবে, তার ভেতর থেকে মানে বাইরে বের করে দেবে পাইপটা। তো ওই জন্য একটুখানি সমস্যা হচ্ছে, মানে দু একদিন সমস্যা হবে পাইপ যতদিন না লাগানো হচ্ছে, কারণ এই উনুনে না পাইপ না দিলে রান্না করা যায় না। ধোঁয়াগুলো সমস্ত বাড়ির মধ্যে আসে। আর এতদিন পাইপ দেওয়া ছিল, দেখবে রান্নাঘরে না আমার বেশি ওই যে ধোঁয়া কষটা খুব কম রয়েছে, কারণ ধোঁয়াটা তো বাইরে বেরিয়ে যায় ওই জন্য। তবুও একটু আধটু ছিল, কিন্তু খুব বেশি কিন্তু থাকে না। তো দেখো সকালের মানে কি বলবো ভাত বসিয়ে দিয়েছি, আর ওই যে বাসনগুলো আমি মেজে নিয়ে চলে এসেছি। সকালে আগের দিন না রাতে ভাত ছিল না, একটু জল দেওয়া ভাত থাকলে সকালবেলা আর ভাত করতে হয় না। আমি তো সকালে খুব একটা খাই না, মুড়ি টুড়ি খেয়ে নেই কিছু একটা। আর আমার যে দিদি শাশুড়ি রয়েছে, আমার শাশুড়ি মা, ওরা একটুখানি পান্তা টান্তা খেয়ে নেয় আর কি, মানে জল দেওয়া ভাত থাকলে। শ্বশুরমশাইও থাকেন না বাড়িতে, তো যেদিন থাকে না ভাত সেই দিন ওই যে ভাত করতে হয়। আজকে আলু সেদ্ধ দিয়ে ভাত করছি, সবার জন্যই ভাত করছি, সবাই ভাত খেয়ে নেবে আর কি আলু সেদ্ধ দিয়ে। আলু সেদ্ধ দিলাম আর দুটো টমেটো সেদ্ধ দিয়েছি।
তো ওই যে আলু সেদ্ধ টমেটো সেদ্ধ দিয়ে সকালবেলা খাওয়াটা হয়ে যাবে। আবার দুপুরবেলা দেখি কি রান্না হয়। প্রত্যেক দিন না এই যে রান্নার ঝামেলাটা, এটা হচ্ছে মারাত্মক রকমের ঝামেলা। কী রান্না হবে কী রান্না হবে, সকাল সকাল যে রান্না করব সব কিছু গোছানো থাকলে রান্না করতে সুবিধা হয়। আর নয়তো এই যে প্রত্যেকটা বাড়ির গৃহবধূ, শুধু আমার সমস্যা নয় যে কী রান্না হবে, সকাল হলে কী রান্না হবে, সন্ধে হলে কী রান্না হবে, আবার সকালবেলা কী রান্না হবে, এই কী রান্না হবে হবে ভাবতে ভাবতে আর রান্না করতে করতেই সময় চলে যায়। তো সে যাই হোক, দেখো আমার রান্নাঘরটা কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। আরও সুন্দরভাবে হবে, মানে চারিদিকটা গোবর দিয়ে লেপা মোছা হলে না খুব সুন্দর দেখাবে। আর ভাবছি রান্নাঘরের জন্য একটা ছোট্ট একটা মিটকেস আনবো, খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখবো, আর একদিকটায় গ্যাস রাখবো। তো সবটা ভেবেছি, এখনও সুন্দর করে গুছিয়ে ওঠা হয়নি, দেখা যাক কবে গুছিয়ে উঠি। আসলে কাঁচা মাটি তো, কাঁচা দেওয়াল তো, এখন এই কাঁচা দেওয়ালের উপরে আবার মাটির লেপন দেওয়া হবে, গোবর দেওয়া হবে, ভালো করে গোবর মাটি দিয়ে সেট করে তারপরে সুন্দর করে সাজাবো ভেবেছি রান্নাঘরটা। পাকার বাড়ির অনেক কারুকার্য থাকলেও মাটির বাড়ির মানে দেখতে বা মাটির বাড়িতে থাকতে কিন্তু অন্য রকম লাগে, একটা অন্য স্বাদের বাড়ি এটা আমার মনে হয়। কারণ পাকার বাড়িতে তো থেকেছি, থাকিনি তা নয়, কারণ আমার বাপের বাড়ি তোমরা দেখেইছো, পাকার বাড়ি একদম পুরো ছাদ দেওয়া সবটাই। আর সেই জায়গায় দাঁড়িয়ে তো সেখানে থেকে এত বছর, আর তারপরে আবার বিয়ে করে এখানে এসে থাকা আর সবটা মানিয়ে নেওয়া খুব একটা যে সহজ ছিল আমার কাছে তা কিন্তু নয়, খুব একটা সহজ ছিল না। কিন্তু ওই যে পরিস্থিতি, সময়, মানুষ, মানে কি বলবো, চারিদিকটা সবটাই ভেবেচিন্তে সব কিছু মানিয়ে নিয়ে খুব সুন্দর করে জীবন কাটাচ্ছি। আর এভাবেই ভালো থাকতে চাই, আর এভাবেই ভালো আছি, আর এভাবেই ভালো থাকতে চাই। তোমরা অনেক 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 আশীর্বাদ করো যেন এভাবেই ভালো থাকি আমরা সবাই মিলে, আমরা শ্বশুরবাড়ির সকলে মিলে যেন আমরা সবাই একসাথে খুব ভালো থাকতে পারি। তো সে যাই হোক, ভালো রাখার চেষ্টা করি সবাইকে, ভালো থাকার চেষ্টা করি। তারপরেও দেখো সব সময় যে ভালো থাকবো বা সুখের দিন থাকবে দুঃখের দিন থাকবে না তা না। দুঃখটাকে মানিয়ে নিয়ে সুখটাকে আশা করতে করতে, মানে সুখের কথা আশা করতে করতে দিনগুলো কেটে যাচ্ছে কীভাবে নিজেই বুঝতে পারছি না। আর ওই দিকটায় মাঝে মাঝে মায়ের জন্য তো প্রচণ্ড মন খারাপ লাগে। আর সবচেয়ে আমিই বেশি আমার মায়ের বাড়িতে যাই, আমার আরও দিদিদের থেকেও আর কি, মানে আমার দরকারে যদিও যেতে হয়, যে আমার প্রয়োজন বা দরকার থাকে, তবুও মাকে না আমি খুব বেশি দিন না দেখে একেবারেই থাকতে পারি না। কেন জানি না, মায়ের কথা ভাবলেই আমার চোখ দিয়ে জল চলে আসে। মাকে ছেড়ে কিছুতেই থাকতে পারি না, কেন জানি না। খুব বেশি হলে 15 দিন 20 দিন যদি আমি একটানা এখানে থাকি না, আমার দমটা আটকে যাবে। কখন গিয়ে মার সাথে গিয়ে একটু দেখা করে আসবো, সেটা একদিনের জন্য হলেও যে মাকে গিয়ে আমি একটুখানি দেখে আসি। তো ওই জন্য আমার একটুখানি ঘন ঘন যাওয়া হয়ে যায়, নিজের দরকার হোক বা যাই বলো না কেন, কারণ মাকে না দেখে আমি একেবারেই থাকতে পারবো না। দুপুর গড়াতে না গড়াতেই শ্বশুরমশাই দেখো বাজার থেকে চলে এসেছিলো। বাজার থেকে এসে আর কত বড় একটা মাছ ধরে দিয়েছে দেখো।
তো এই মাছটা হচ্ছে ওই যে অনেকে বলে টাইগার কাপ, অনেকে বলে টেম্পু মাছ, তো যে যেমন বলে আর কি। এর না এই যে পেটে ডিম হয়, পেটটা কতটা মোটা দেখেছো, আর মাছটাও যথেষ্ট বড় রয়েছে। আর একটা ওই যে বড় একটা বাটা মাছ হয়েছে, আর একটা এই যে টেম্পু মাছ ধরেছে। আর এই মাছের পেটে দেখো, তোমাদেরকে দেখাবো, এই মাছের পেটে মানে ডিমই সার, এর পুরো অংশের মধ্যে ডিমের পরিমাণ সবচেয়ে বেশি। তো আজকে কয়েক পিস নিয়ে রান্না হবে, আর কালকেও কয়েক পিস নিয়ে রান্না হবে, মোটামুটি দুবেলার জন্য হয়ে যাবে। মাছটা বড় রয়েছে তো, আর তার সঙ্গে একটা ওই যে বাটা মাছ রয়েছে, বাটা মাছটাও যথেষ্ট বড় রয়েছে। আর এই মাছটার পেটে কতটা পরিমাণ ডিম, মাছটার প্রায় ওয়েট হবে 1 কেজির গায়ে, কিন্তু তার মধ্যে ডিমের পরিমাণ দেখো 500 ডিম। এই যে দেখেছো পেটের মধ্যে কতটা ডিম, দেখো পুরো অংশটা জুড়েই ডিম। মানে এর যে কোনো পেটের যে ওই যে নাড়ি ভুঁড়ি থাকবে সেটা মানে পরিমাণ খুব কম, পেটের মধ্যে ডিমের পরিমাণটা সবচেয়ে বেশি, ওই প্রায় 500 মতন হয়ে যাবে, এত বেশি ডিম। ডিমগুলো না তেল দিয়ে লাল লাল করে ভেজে একদম পিস পিস করে কেটে তারপরে যা হোক একটা কিছু করা যাবে, ভাজা হলে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ভালো করে ভাজলেও খাওয়া যাবে। তো সে যাই হোক, একটুখানি না কেমন ডিমগুলো একটু আঁশটে আঁশটে হালকা গন্ধ থাকে, আমার তো একেবারেই পছন্দ না, আমি না খেলেও আমাদের বাড়ির সকলের পছন্দ, সবার জন্যই বানিয়ে দেবো। সে যাই হোক, মাছের মাথাটা অতিরিক্ত বড় ছিল, ভাবলাম দুভাগে ভাগ করে নিই তাহলে বেশ ভালো হবে। তো দেখো এখানে দুভাগে ভাগ করে নিয়েছি মাছের মাথাটা, আর একটা মাছ রয়েছে, চলো ঝটপট কেটে নিই। তো মাছ টাছ কেটে ধুয়ে দেখো উনুনের ধারে চলে এসেছি। আমার এত বেশি গরম লাগছিল কি বলবো তোমাদেরকে, আমি শাড়িটা চেঞ্জ করে নাইটি পরতে বাধ্য হয়েছি, যে নাহলে ওই উনুনের ধারে বসা যাবে না, প্রচণ্ড গরম লাগছে, যেন ঘামে স্নান করে যাচ্ছি, এত বেশি গরম লাগছে। তো চলো এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবারে দেখো মাছগুলোকে লাল লাল করে ভেজে নেব। আজকে মাছ দিয়ে কলা আলু দিয়ে রান্না করব একটা তরকারি, আর একটা শুক্তো করব, আর হচ্ছে মাছের ডিম যেটা ছিল না, মাছের ডিমটা একটুখানি পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজবো। আর বাকি মাছটা পাশের বাড়ির একজনের ফ্রিজ রয়েছে, তো ওই দিদিদের বাড়িতে ফ্রিজে রেখে দিয়ে এসেছি। ভেজে রাখতে পারতাম, কিন্তু ওই যে রাতের বেলা আবার কেউ খাবে না, রাতের বেলা না তো রান্না করে নিতাম। রাতের বেলা আমাদের এখানে এক জায়গায় পুজো হচ্ছে আর কি, তো পুজোর ওখানে ওই যে নরনারায়ণ সেবা, মানে সবাইয়ের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে, তো সেখানে সবাই যাবে বললো। আমার শাশুড়ি মা বললো যে একবেলার মতনই রান্না করো, তো ওই কারণে একবেলার মতনই রান্না করছি। আর ওই দিকটা দেখো আমার শাশুড়ি মা শুয়ে ঘুমিয়েই গেছে, মানে এখানে বসে খেয়েছিল সকালের খাবার, খেয়ে দিয়ে আর একটুখানি পাশের বাড়ি গিয়েছিল একটা কাজের জন্য, তো সেখান থেকে কাজ করে এসেই দেখো ওই যে শুয়ে পড়েছে, ঘুমিয়েও গিয়েছে উনি অলরেডি। আর আমি এখানে বসে বসে একা রান্না করছি। সব কিছু গুছিয়ে নিলে না রান্না করতে একেবারেই সময় লাগে না, যে একদম খুব কম সময়ের মধ্যে। আর এদিকে দুটো উনান না, দুটো উনুনে একদমই রান্না করতে সময় লাগে না। ওই দিকটা দেখো আমার এদিকটা মাছ ভাজতে ভাজতে ওই দিকটা দেখেছো আমার ভাত হয়ে গেল, মাছ ভাজতে ভাজতে ভাত হয়ে গিয়েছে। এবার ভাতটার একদম পুরো ফ্যানটা গেলে নেবো। তার আগে কিন্তু আমি একটা তরকারি করে নিয়েছি, শুক্তোটা আমি আগেই রান্না করে নিয়েছি, তো শুক্তো রান্না করে তারপরে মাছটা ভেজে নিয়েছিলাম। আর তার মধ্যে ভাতটা হয়ে গেল। এবারে ভাতের ফ্যানটা গেলে দিয়ে ওই দিকটা একটা কড়া বসিয়ে দেবো, দিয়ে মাছের ডিমটা ওই দিকটা ভাজা করবো, আর এই দিকটায় মাছের ঝোল করবো। মানে বুঝতে পারছো কত চটজলদি হয়ে যাবে। দুদিকে দুদিকে উনান থাকলে না এই সমস্যা, এই মানে এই সুবিধা, সমস্যা নয় এই সুবিধা রয়েছে আর কি।
এই মিটকেসটা যেহেতু দরজা নেই, তো ভাবছি একটা মিটকেস নেবো, জানি না কীভাবে হবে, একটু একটু করে টাকা জমিয়ে নেওয়ার খুব ইচ্ছে রয়েছে। তো চলো আমি দুপুরে রান্নাবান্না পর্যন্ত তোমাদের সাথে শেয়ার করলাম। এবারে স্নান রয়েছে, দুপুরে খাওয়া দাওয়া, সবাইকে খেতে দেওয়া, এই হচ্ছে কাজ বাজ আর কি। আর তারপরেই রয়েছে রেস্ট, রেস্ট আমার নেই, তারপরে ভিডিও এডিটিং সবটাই চলে আর কি। অনেক কষ্ট করে সবটা আমি করার চেষ্টা করি। নিজের যাই কষ্ট হয় হোক, নিজের কাজের জায়গাটা একেবারে নিট অ্যান্ড ক্লিন রাখি। চলো বন্ধুরা, আজকে ভিডিও এতটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। বাই।